প্রতিদিন কয়টি করে কলা খেলে শরীরের পক্ষে উপকারী? অপশানগুলি হল 4টি, 2টি, 5টি, 7টি। সঠিক উত্তর হবে 2টি। কোন শাক খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায় ও রক্ত পরিষ্কার হয়? আপনার অপশানগুলি হল পুঁই শাক, লাল শাক, পালং শাক, কলমি শাক। সঠিক উত্তর লাল শাক। নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূর হয়? অপশানগুলি মধু, ডিম, দুধ, কলা। এই প্রশ্নটির সঠিক উত্তর ডিম। রাতে ঘুমাবার আগে কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? এই প্রশ্নটির অপশানগুলি মধু, জল, দুধ, ডিম। সঠিক উত্তর হবে দুধ। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? আপনার অপশানগুলি লবঙ্গ, মধু, তেজপাতা, আদা। সঠিক উত্তর হবে লবঙ্গ। একটি মশা একবারে কতগুলো ডিম পাড়ে? আপনার অপশানগুলি হল 100টি, 502টি, 50টি, 20টি। সঠিক উত্তর 100টি। কোন ফল রোজ খেলে সারা জীবন রোগ থেকে মুক্তি পাবেন? অপশান আম, কলা, আপেল, লিচু। এই প্রশ্নটির সঠিক উত্তর আপেল। কোন ফল খেলে ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর হয়? অপশান আপেল, কলা, আনারস, আম। সঠিক উত্তর আনারস। কোন খাবার খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যাবে? অপশান কফি, দুধ, কাঁচা রসুন, চা। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে কাঁচা রসুন। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব হয়? অপশান তুলসী পাতা, পেয়ারা পাতা, লেবু পাতা, নিম পাতা। সঠিক উত্তর পেয়ারা পাতা।